নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, শীতের সময় অনেক সময় দেখা যায় যে ড্রাগন গাছ রোপণ করার পর ড্রাগন গাছ কিছু দূর অগ্রসর হওয়ার পর বা কিছুটা বেড়ে ওঠার পর ড্রাগন গাছের গ্রোথ হঠাৎ করে কমে যায়, বা আমাদের যে ড্রাগন গাছের শাখা প্রশাখাগুলো বের হয় সেটা কিছু দূর, ধরুন 2 ফিট 2.5 ফিট বা কোনো কোনো ক্ষেত্রে হাফ ফিট অতিক্রম করার পর আপনা আপনি বন্ধ হয়ে যায়। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ড্রাগন গাছের গ্রোথ কেন কমে যায়। এই ড্রাগন গাছের গ্রোথ কমে যাওয়ার জন্য আমরা আমার যে কারণগুলো খুঁজে বের করলাম আমার বাগান থেকে, বা অন্যান্য কৃষক বন্ধুরা অনেক সময় আমাকে ছবি দিয়ে থাকেন, সে ছবি থেকে যে তথ্যটা জানলাম সেটি হচ্ছে 6টি কারণে আপনার ড্রাগন গাছের গ্রোথ কমে যেতে পারে। 6টি বা 7টি কারণ হতে পারে। তো আমরা আজকে আলোচনা করব যে ড্রাগন গাছের গ্রোথ কেন কমে যায় বা শাখা প্রশাখাগুলো কেন বৃদ্ধি পায় না। প্রথম কারণ হচ্ছে বন্ধুরা, যে অনেক সময় দেখা যায় যে ড্রাগন গাছে পর্যাপ্ত পরিমাণ জল না পাওয়ার কারণে, ড্রাগন গাছ এমন একটি উদ্ভিদ যেটি অতিরিক্ত জলাবদ্ধতা সহ্য করে না এবং বা একদম কম পরিমাণ জলও পছন্দ করে না। সে বেড়ে ওঠার জন্য, তাকে বেড়ে ওঠার জন্য একটি ন্যূনতম জলসেচ দেওয়া দরকার। যেমন আমাদের এখানে বেলে দোআঁশ মাটি, এই বেলে দোআঁশ মাটিটা আমরা অন্ততপক্ষে সপ্তাহে 6 থেকে সপ্তাহে অন্ততপক্ষে একবার করে আমরা জলসেচ দিয়ে থাকি। তো অনেক সময় দেখা যায় যে জলসেচের কারণে বা জল ঠিকঠাক মতো নিয়মিত জল না দেওয়ার কারণে ড্রাগন গাছের গ্রোথ কমে যেতে পারে, আপনার কিছু দূর অগ্রসর হওয়ার পর কমে যেতে পারে। এবার 2 নম্বর কারণ যেটা হতে পারে বন্ধুরা, সেটি হচ্ছে যে ড্রাগন গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার না পাওয়ার কারণে। অনেকের একটি ভ্রান্ত ধারণা বা ভুল ধারণা যে ড্রাগন গাছ রোপণ করলেই হলো, কোনো রকম খাদ্য খাবার দিতে হবে না, তাকে জলসেচ দিতে হবে না। এরকম যদি আপনারা ভেবে থাকেন তাহলে সেটা সম্পূর্ণই ভুল। কারণ একটি গাছ তখনই ফল দেবে বা তখনই ফুল আসবে যখন সে সব দিক থেকে সহযোগিতা পাবে। এবার সহযোগিতা আপনিই করতে হবে, আপনাকেই করতে হবে, কারণ আপনি তো কমার্শিয়ালভাবে গাছ করছেন। এটা তো আর রাস্তার ধারে কুল গাছ না যে আপনা আপনি খাদ্য খাবার না পেয়ে সে নিজে থেকে খাদ্য খাবার সংশ্লেষ করবে সেরকম না, এ যতদূর পারবে নিজে থেকে খাদ্য খাবার সংশ্লেষ করবে, তারপর আপনাকে বাড়তি খাবারগুলো দিতে হবে। তো বন্ধুরা, আপনাদের ড্রাগন গাছের ক্ষেত্রে অবশ্যই ঠিকঠাক টাইমে জৈব খাবার বা রাসায়নিক খাবার বা অনুখাদ্য, ভিটামিন এগুলো ঠিকঠাক টাইমে অবশ্যই অবশ্যই আপনাদের প্রয়োগ করতে হবে। এবার আমরা 3 নম্বর কারণ যেটা আলোচনা করব, এটা একটি ভাইটাল। অনেকে বলেন যে দাদা আমি জলসেচ দিলাম, খাদ্য খাবার দিলাম, সব কিছু দেওয়ার পরও আমার গাছ গ্রোথ নিচ্ছে না কেন? তার জন্য যে কারণটা সেটা হচ্ছে যে আপনারা অনেক সময় গাছ রোপণ করেন ছায়াযুক্ত স্থানে, আর আপনারা সকলেই জানেন যে ড্রাগন গাছ ছায়াযুক্ত স্থানে, ড্রাগন গাছ বলতে কি কোনো রকমের গাছেই, বিশেষ করে একমাত্র পান গাছ বাদ দিয়ে বা হলুদ গাছ বাদ দিয়ে বা আদা গাছ বাদ দিয়ে অন্যান্য যে কোনো গাছের ক্ষেত্রেই সূর্যালোক বা সূর্যের আলোটা অত্যন্ত একান্তই দরকার। কারণ আপনারা প্রত্যেকে জানেন যে গাছ তার সালোক সংশ্লেষ পদ্ধতিতে সূর্যালোকের উপস্থিতিতে খাদ্য সংশ্লেষ করে, সেই খাদ্যটা সে সব দিকে পরিবাহিত করে দেয়। এবার আপনাদের ড্রাগন গাছ বা ড্রাগনের চারা রোপণের জন্য যেখানে দিনের বেশিরভাগ সময় সূর্যের তাপ পড়ে বা আলো পড়ে, সেই জায়গাগুলো আপনাদের অবশ্যই অবশ্যই দেখতে হবে। এবার আমরা আলোচনা করব বন্ধুরা আরেকটি কারণ, সেটি হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে কোনো একটি ড্রাগন গাছ থেকে আপনাদের হয়তো 3 থেকে 4টি ব্রাঞ্চ অ্যালাউ করা যেতে পারে। সেক্ষেত্রে আপনারা যদি 7টা 8টা রেখে দিন, সেক্ষেত্রে কী হবে, খাবারগুলো ভাগ হয়ে যাবে। যেমন দেখুন বন্ধুরা, এই ব্রাঞ্চটা দেখুন এবং ওই ব্রাঞ্চটা দেখুন, ওই ব্রাঞ্চটার মাথাটা দেখুন অলরেডি বোতা হয়ে গেছে, কিন্তু এই ব্রাঞ্চটা দেখুন অলরেডি সুচলো আছে। তার মানে কি, ওই ব্রাঞ্চটা অলরেডি খাদ্য খাবার বন্ধ হয়ে গেছে, সেটা আর বড় হবে না, ওইখান থেকে আবার নতুন করে কুশি মেলবে। কিন্তু যেগুলোর ব্রাঞ্চ, এ দেখুন প্রত্যেকটার ব্রাঞ্চ এখনও সুচলো আছে, তার মানে কি এগুলো আরও বড় হবে। যেমন এই ব্রাঞ্চটা দেখুন বন্ধুরা, কত বড় ব্রাঞ্চ, প্রায় 4 ফিটের কাছাকাছি হয়ে যাবে, তবুও দেখুন কত বড় ব্রাঞ্চ। এইগুলো দেখুন, যেগুলোর মাথা এখনও সুচলা আছে সেগুলো এখনও বৃদ্ধি পাবে, এবং যেগুলোর মাথা অলরেডি বোতা হয়ে গেছে সেগুলো আর বৃদ্ধি পাবে না। যেমন এই ব্রাঞ্চটা দেখুন বন্ধুরা, এটা আর বৃদ্ধি পাবে না। এবার 4 নম্বর কারণ যেটা বলবো বন্ধু, 5 নম্বর কারণ যেটা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে পিঁপড়ের কারণে। আপনারা প্রত্যেকে জানেন যে এই যে নতুন যে কুশিগুলো বের হয়, এই নতুন কুশিতে হালকা মধু মিশ্রিত থাকে বা একটু মিষ্টি টাইপের হয়।
অনেক সময় পিঁপড়ারা কি করে, এই মাথাটা খেয়ে নেয়। এই মাথাটা খেয়ে নিলে কি হয়, এই ব্রাঞ্চের গতিটা বন্ধ হয়ে যায় বা ব্রাঞ্চের বৃদ্ধিটা বন্ধ হয়ে যায়। তো অবশ্যই আপনাদের যে কাজটা করতে হবে, এই পিঁপড়ে দমন করতে হবে। সেটা আপনারা দুটো পদ্ধতিতে করতে পারেন। যাদের অল্প জায়গা জুড়ে ড্রাগন বাগান আছে, যারা ছাদ বাগানে দু চারটে করেছেন, তাদের ক্ষেত্রে বলবো একটু হালকা হলুদ লাগিয়ে দেবেন। আর যারা কমার্শিয়ালভাবে করবেন তাদের পক্ষে তো এই তো এত পরিমাণ হলুদ দেওয়া সম্ভব নয়। তো আপনারা যে কাজটা করতে পারেন সেটি হচ্ছে ক্লোরিপাইরিফস গ্রুপের ওষুধ, বা যারা আরও অর্গানিকভাবে করতে চান তারা নিম তেল দিতে পারেন। এবং সবচেয়ে ভালো ওষুধ পিঁপড়ে তাড়ানোর জন্য সেটি হচ্ছে আপনার সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক। এই কীটনাশকটা প্রতি লিটার জলে 1.5 ml করে দিয়ে দেবেন। আর সঙ্গে হালকা করে আপনারা যে জিনিসটা দিতে পারেন সেটি হচ্ছে নিম তেল। এই দুটো অ্যাডজাস্ট করে আপনারা অবশ্যই দিয়ে দেবেন, দেখবেন পিঁপড়ে দূর হয়ে যাবে এবং আপনার ব্রাঞ্চগুলো খুব সুন্দর পরিমাণে বৃদ্ধি পাবে। এবার 6 নম্বর পয়েন্ট যেটা বলবো বন্ধুরা, সেটি হচ্ছে জাপ পোকা বা লেদা পোকার কারণে। অনেক সময় দেখা যায় বন্ধুরা যে যখন কুশিগুলো বের হয়, কুশিগুলো বের হওয়ার পর আপনার ড্রাগন গাছে জাপ পোকা অ্যাটাক করে। যেমন দেখুন বন্ধুরা, আমার এই ব্রাঞ্চটা জাপ পোকা অ্যাটাক করেছিল বলে এর গতিটা থমকে গেছে, কিন্তু অন্যান্য ব্রাঞ্চগুলো আপনার সুস্থ সবল আছে। আর আরেকটা কারণ হতে পারে, দেখুন নিচে এখানে অলরেডি লেদা পোকা খেয়ে নিয়েছে। লেদা পোকার খাওয়ার কারণেও অনেক সময় এই ব্রাঞ্চের গতি থমকে যায়। তা আপনাদের অবশ্যই সব কিছুর পাশাপাশি খাদ্য প্রদান, জলসেচ প্রদান, অন্যান্যর পাশাপাশি অবশ্যই আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লেদা পোকা নিয়ন্ত্রণ করতে হবে এবং জাপ পোকাও নিয়ন্ত্রণ করতে হবে। আর আরেকটা কারণ হতে পারে বন্ধুরা, সেটি হচ্ছে ফাঙ্গাস অ্যাটাক কারণে। অনেক সময় অনেক দিন আমরা যদি ফাঙ্গিসাইড যদি না দিই তাহলে দ্রুত গাছে ফাঙ্গাস অ্যাটাক করে। ফাঙ্গাস অ্যাটাক করার কারণে গাছ রোগাক্রান্ত হয়ে পড়ে এবং রোগাক্রান্ত হওয়ার ফলে সে সম্পূর্ণ খাদ্য খাওয়ার বন্ধ করে দেয়। তার শারীরিক প্রক্রিয়া এগুলো সব বন্ধ করে দেওয়ার ফলেই অনেক সময় আমাদের ড্রাগন গাছের গ্রোথ কমে যেতে পারে। এছাড়া অন্যান্য টুকটাক অনেকগুলো কারণ আছে, এই কারণগুলো আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন। তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, যে যে কারণগুলো বললাম এই কারণগুলো আপনারা যদি ঠিকঠাক টাইমে মেনটেন করেন, জলসেচ ঠিকঠাক সময়, ঠিকঠাক সময় খাবার দেওয়া এবং গাছকে নিয়মিত সূর্যের তাপ, বিশেষ করে এটা সূর্যে লাগানো দরকার, এবং পিঁপড়ে নিধনের জন্য এবং জাপ পোকা নিধনের জন্য। এছাড়া আপনারা ফাঙ্গাস যদি নিয়ন্ত্রণ করেন তাহলে। আর সবসময় আরেকটা দেখতে হবে, গাছের ঠিকঠাক সময় প্রুনিংটা অত্যন্ত দরকার। প্রুনিং যদি না করেন তাহলে গাছের বৃদ্ধি হবে না। আর এই যে নতুন ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই আমাদের ভবিষ্যতেই ফল দেবে। পুরনো ব্রাঞ্চগুলো ফল দেবে। দেখুন একটা একটা ব্রাঞ্চ কত বড় বড় হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।